বন্ধুরা আমাদের সামনে আছেন, তারা যেন আমাদের এই দশবারোটি গ্রাম আমরা
জাগো কৃষক বাঁচাও দেশ স্লোগানকে সামনে রেখে মনিরামপুরে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে মনিরামপুর উপজেলার ভবানীপুর প্রাইমারি স্কুল সংলগ্ন মাঠে স্থানীয় 10 গ্রামের কৃষকরা এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে কৃষকরা বলেন, ফসলি জমি নষ্ট করে একের পর এক ঘের ভেড়ি নির্মাণ বন্ধ ও অনুমোদনহীন অবৈধ ঘের ভেড়ি অপসারণ করতে হবে, অন্যথায় বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে স্থানীয় কৃষকরা।
গের বেড়ি যাতে একটা কিছু না থাকে। আমাদের বহুত আগে আমরা দুধি ভাতে খাচ্ছিলাম, এখন আমাদের শাক জটবে না।
সরকারের পক্ষ থেকে প্রচার করা হয়েছে যে কোনো ধানি জমিতে ঘের বেড়ি হবে না, কিন্তু তারা জোর করে তাদের বিভিন্ন পলিসি খাটায় তারা কৃষি জমিতে বেড়িবাঁধ করতেছে, যার কারণে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা হচ্ছে না, পানি জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে, ঘরে বাড়িতে অনেকে বাড়িতেই পানি উঠে যাচ্ছে।
সমাবেশে বক্তব্য রাখেন নুরুল ইসলাম মাস্টার, সাইফুল ইসলাম, জাকির হোসেন, মনিরুল ইসলাম পাটোয়ারি, শফিউর রহমান, আনসার আলী সহ আরও অনেকে। Desk report, Dainik Kalyan.